আসসালাম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
কনসালটেশন পেপারে যারা health and care worker visa আছে তাদের ব্যাপারে কি বলা হয়েছে?
কনসালটেশন পেপার সম্পর্কে আমি আগের ভিডিওতে ডিটেলস দিয়েছি, তারপরে একটু বলে দিই যে সেটেলমেন্ট রুলসের পরিবর্তনের ব্যাপারে কনসালটেশন পেপার পাবলিশড হয়েছে, যেটা এখন হোম অফিসের ওয়েবসাইটে আছে। আপনারা ডাউনলোড করে এটা পার্টিসিপেট করতে পারেন। অনেকগুলো কোশ্চেন আছে, 60 পেজের এই কনসালটেশন পেপার, সেখানে কোশ্চেন আছে, সেগুলো আপনার মতামত, সেখানে আপনারা আনসারগুলো দিতে পারেন। এটা ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই কনসালটেশন পেপার যখন শেষ হবে 12th of February 2026-এ রাত 12টায়, তারপরে যে কিন্তু তারা হোম অফিস এবং গভর্নমেন্ট ডিসিশন নেবে যে এই যে আইএলআর যে রুলস, যেটা এই মুহূর্তে 5 ইয়ার্সের সেটেলমেন্ট আছে, এটা কি 10 ইয়ার্স হবে কিনা, কারোর জন্য 10 ইয়ার্স, কারোর জন্য 15 ইয়ার্স, কারোর জন্য 30 ইয়ার্স, এগুলো কার্যকরী হবে কি না। তো এখন আমি যে বিষয়টি নিয়ে, যে ইস্যু নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে, আমরা জানি হেলথ অ্যান্ড কেয়ার বিষয়ে যারা এসেছে সিন্স 2021-22-র পর থেকে, তাদের ক্ষেত্রে এই কনসালটেশনে যেটা বলা হয়েছে সেটাতে বলা হয়েছে যে লো স্কিল কিংবা লো ওয়েজেস মাইগ্র্যান্ট যারা এই হেলথ অ্যান্ড কেয়ার ভিসায় এই দেশে এসেছে, তাদের ব্যাপারে যেটা কোশ্চেন আছে সেটা হচ্ছে যে তাদেরকে 15 ইয়ার্স পরে সেটেলমেন্ট দেয়া হবে, যেটা এই মুহূর্তে 5 ইয়ার্সে দেয়া হয়ে থাকে। তো এই যে মাইগ্র্যান্ট যারা অন লো ওয়েজেস এবং যারা এই নন ওয়ার্কিং ডিপেন্ডেন্টস নিয়ে আসে এবং যারা চিলড্রেন নিয়ে আসে, তারা কিন্তু সিগনিফিকেন্টলি তারা ফিসক্যাল কস্ট টু the ইউকেতে কিন্তু তারা বার্ডেন হয়। তার মানে কি যে এই যে social and care worker visa যারা আসছে, তাদের যে নন ওয়ার্কিং ডিপেন্ডেন্ট আসছে কিংবা তাদের যে চিলড্রেন আসছে, তারা কিন্তু ইউকে গভর্নমেন্টের অনেক কস্ট ইনকার্ড করে কিংবা অনেক কস্ট তাদের পিছনে ব্যয় করতে হয়। যে কারণে এই কনসালটেশনেতে এই কোশ্চেন সম্পর্কে বলা হয়েছে যে তাদের জন্য 15 ইয়ার করা এটা রাইট হবে, কারণ এই গ্রুপকে খুব তাড়াতাড়ি সেটেলমেন্ট দেয়া ঠিক হবে না। এবং কারেন্ট রুটে আমরা জানি যে তারা কিন্তু ইউজুয়ালি এই 5 ইয়ার্স পরে তারা সেটেলমেন্ট পায় এবং তারা কিন্তু বেনিফিট পেমেন্ট পায় এবং কাউন্সিল হাউজিং সেগুলো কিন্তু তারা এলিজিবল হয়ে থাকে। তো এই মেজরিটি অফ this group যারা এদেশে এসেছে ফ্রম 2022 থেকে অনওয়ার্ডস, যেটা currently set to begin in 2027 পর্যন্ত, তো এই ক্ষেত্রে কনসালটেশনে যেখানে সেপারেটলি বলা হয়েছে যে তাদের baseline qualifying period of 15 years for this group। এই গ্রুপকে 15 ইয়ার্স পরে তারা কোয়ালিফাই করবে ফর the settlement. আর এখানে এই হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার ভিসার উপরে যে এভিডেন্স দেখা যায় যে সেখানে প্রায় between 6 and 40, 6,000 and 40,000 জবের জন্যে যারা অ্যারাইভ করেছে, তাদের 616,000 individuals from 2022 থেকে 2024। তার মানে 616,000 ইন্ডিভিজুয়াল কিন্তু এই হেলথ অ্যান্ড কেয়ার ভিসা এসেছে ফ্রম 2022 থেকে 2024। তো ওভারঅল দেখা যাচ্ছে যে বেশিরভাগই তারা কিন্তু এদেশে এসে কাজ করতে পারে নাই, কাজ করছে না এই সেক্টরে এবং তারা কিন্তু ডিপেন্ডেন্ট হচ্ছে those who are here এবং বিভিন্ন ফ্রড এবং মিসইউজের কিন্তু আমরা জানি, যে কারণে এই কেয়ার সোশ্যাল এই হেলথ অ্যান্ড কেয়ার ভিসার যারা 2022, 21-এর পরে এসেছে, তাদেরকে লো ওয়েজেসের এই ইনকামধারী বলা হচ্ছে এবং বলা হচ্ছে যে এই গ্রুপকে 15 ইয়ার্স পরে যে তাদেরকে সেটেলমেন্ট দেয়া হবে। তবে এটা কিন্তু সাবজেক্ট টু কনসালটেশন, কনসালটেশনের পরে যে এটা ডিসিশন হবে। ধন্যবাদ।